হ্যালো বন্ধুরা, বন্ধুরা এখানে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে, বিশেষ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে, দেখো ব্লগারদের মিথ্যে যেখানে থাকে, নোংরামি যেখানে থাকে সেটা যেমন তুলে ধরি, সেটা নিয়ে যেমন কথা বলি, আমার মনে হয় না আমি আননেসেসারি কোনো ক্রিয়েটারের পেছনে আজ পর্যন্ত মানে কথা বলেছি বা কাউকে নিয়ে কথা বলেছি, মনে হয় না। তবে দেখো কারো ভালোটা যদি বলি, মানে কারো হয়ে কথা বলা কিংবা কারো মানে কোনো ব্লগারের যদি নোংরামি দেখি সেটা নিয়ে যেমন কথা বলি, সেরকমই যদি কোনো কিছু খারাপ লাগে আমার মনে হয় সেটা নিয়েও মতামত দেওয়ার সম্পূর্ণ রাইটস প্রত্যেকের আছে, আমাদের প্রত্যেকের আছে। বন্ধুরা আজকে আমি আমার এক সহ ক্রিয়েটারকে নিয়ে কিছু কথা বলতে চাই, যেটা আমার একটু খারাপ লাগলো, মানে আমার মনে হলো এই জায়গাটা বোধহয় না হলেই পারতো, তো সেটা নিয়েই আজকে আমি কিছু কথা বলবো। তো তার আগে চলো তোমাদের একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। বন্ধুরা আমি পরশু দিন প্রিয়াকে নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, প্রিয়ার স্বাদ রিলেটেড, যেখানে আমার মনে হয়েছিল সাতটা নিয়মের থেকে বেশি মানে ক্যামেরা ফোকাস বেশি লাগছিল, মানে কন্টেন্ট বেশি লাগছিল। তো সেটা নিয়ে আমি আমার মতামত যতটুকু দেওয়ার ততটুকু অবশ্যই দিয়েছি, এবং অবশ্যই মা সন্তানের জন্য আমার শুভেচ্ছা বার্তা সবসময় ছিল, অলওয়েজ থাকবে, এখনও থাকবে। কিন্তু বন্ধুরা দেখো সব সময় সব ভিডিও তো চোখের সামনে মানে হয় না, দেখা হয় না। কয়েকদিন ধরে আমি একটু ব্যস্ত, আমার জেঠু অসুস্থ ছিল, তোমরা জানো জেঠুকে কালকেই বাড়িতে নেওয়া হয়েছে, তো সেই জন্য আমি অনেক ভিডিও দেখেও উঠতে পারিনি। তো কালকে আমাকে দুদিন ধরে অনেকে কমেন্টস করছিল, ইভেন হোয়াটসঅ্যাপেও বলছিল। তো তারপরে আমি কালকে রাত্রিবেলা একটু দেখে আসলাম, সকাল থেকে যেহেতু ভিডিও করতে পারিনি তাই মনে হলো এখন ভিডিওটা করা যেতেই পারে। প্রিয়ার স্বাদ হয়েছে, তাই তো আমরা দেখেছি। প্রিয়ার স্বাদে আমার যেটুকু যতটুকু বলার ছিল ততটুকু আমি বলেছি। হ্যাঁ বন্ধুরা, এটা বলতে আমার কোথাও বাজছে না যে পার্সোনালি প্রিয়ার এই ন্যাকামি, প্রিয়ার এই মিথ্যাচারিতা আমার একটুও ভালো লাগে না, পার্সোনালি ভালো লাগে না। ভালো লাগতো শুরুতে যখন এপি ব্লগস ছিল তখন আমার প্রিয়াকে খুব ভালো লাগতো, অনুসরণ করতাম, বলতে পারো যে ওকে দেখে আমার মানে ইন্সপায়ার্ড হয়েছিলাম যে ওয়াইটিতে আমিও একটা চ্যানেল খুলবো। বিশ্বাস করো, মানে ও ওই যে মানে একটা নর্মাল জীবনযাত্রা, মানে যেটা ছিল একদম neat and clean, real, natural, ওই ন্যাচারালিটিটাই আমাকে না অনেক বেশি অ্যাট্রাক্ট করেছিল। বাট দিন দিন সময়ের সঙ্গে সঙ্গে যখন ও অর্থের মুখ দেখলো, যখন ও একটু একটু করে বড় হলো, তখনই ওর মানে কেমন যেন ভোলটা পাল্টে গেল। ও সেই সহজ সরল সাদা সিধে একটা মানে গৃহবধূর থেকে, একটা মেয়ের থেকে কোথায় গিয়ে জানি এতটা অনেক বেশি ডেসপারেট হয়ে উঠলো, এবং ডেসপারেট হয়ে উঠে মানুষকে বোকা বানানো শুরু করলো। যদিও সেটা নিয়ে অনেক কথা, অনেক কন্ট্রোভার্সি, অনেক কিছু হয়েছে, তবুও তারপরেও গিয়ে ঠিক আছে চলছে চলুক, কারণ কন্টেন্ট ক্রিয়েটাররা এরা যেহেতু নর্মাল ডেইলি ব্লগ দেখায়, তো এদের কিছুটা তো মানে তৈরি করে দেখাতেই হবে, নাহলে মানুষ কেন দেখবে এতটা সময় নষ্ট করে, তাই না? তো সেই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু সেদিন থেকে বড্ড বেশি মানে প্রিয়াকে মানে ডিসলাইক করা শুরু করেছি যেদিন থেকে নিজের সন্তানকে পর্যন্ত বিক্রি করে দিয়েছিল, বিএমটির নাম করে মানুষকে বোকা বানিয়ে লক্ষ লক্ষ টাকা তুলেছে, এবং যে পরিমাণে টাকা তুলেছে তার ওয়ান পার্সেন্ট টাকার কথা এখানে শেয়ার করেছে, এটা একদম ধ্রুব সত্য। যাই হোক, আমরা সবাই এগিয়ে এসেছিলাম, অনেক ভিডিও করেছিলাম তখন ওই মুহূর্তে ওই বাচ্চাটি মানে আয়ুষের জন্য যে সবাই প্লিজ পাশে দাঁড়াও যাতে ওর বিএমটিটা হয়, অনেক চেষ্টা করেছিলাম। তো সেখানে বুঝতে পারিনি যে মা এত মিথ্যাচারিতা করতে পারে, মা মিথ্যা কথা বলে সন্তানের চিকিৎসার নাম করে মানুষকে বোকা বানিয়ে টাকা আত্মসাৎ আত্মসাৎই করেছে। আমি একদম মানে এটা বলে আমি নিজে কোথাও গিয়ে গিল্ট ফিল করবো না, ও আত্মসাৎ করেছে টাকা। সেখান থেকে খুব খুব নাটকে আর মিথ্যেবাদী, প্রচণ্ড মিথ্যেবাদী, সেখান থেকে ওকে দেখাটা অনেকটাই বন্ধ করে দিয়েছিলাম। তবে যেহেতু কন্ট্রোভার্সি করি, কন্টেন্ট করতে হয়, সেই জন্য অনেকগুলো চ্যানেলকে ওয়াচ রাখতে হয়, দেখতে হয়, সেই কারণে দেখা। ভালোবেসে মন থেকে কখনোই আর দেখি না। আগে অনেক কমেন্টসও করতাম, কিন্তু তারপর থেকে আর কোনো কমেন্টস তো দূরস্থ, শুধু জাস্ট আমার কন্টেন্টের জন্য যতটুকু দরকার ততটুকুই আমি দেখি। যাই হোক গেল। তারপর থেকে তো প্রিয়ার একটার পর একটা মিথ্যে কথা, ন্যাকামি, এগুলো তো হয়েই আসছে, সেগুলো নিয়ে আমি কয়েকটা ভিডিও করেছি। যেহেতু ওর এখন ফিজিক্যাল কন্ডিশন অন্যরকম, ও এখন অ্যাডভান্স স্টেজে আছে, প্রেগনেন্ট, সেই কারণে আমি খুব একটা ওকে নিয়ে কন্টেন্ট করি না, কারণ আমি চাই ওর বেবিটা সুস্থভাবে পৃথিবীতে আসুক এবং ও নিজেও আসুক। যদিও আমি তুমি চাইলে কিচ্ছু হবে না, প্রিয়া কিন্তু নিজের বেবিকে মানে অনাগত সন্তানকেও বিক্রি করতে ছাড়ে না, ও তাকে নিয়েও দিনের পর দিন কন্টেন্ট করা, রিলস, মানে জঘন্য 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 জিনিস যেগুলো খুব চোখে বাঁধে। রিসেন্ট প্রিয়ার স্বাদ গেলেও সেটাও খুব চোখে খুব দৃষ্টিকটু লেগেছে, কারণ আয়ুষ যথেষ্টই এখন বড় হয়েছে, আয়ুষের ওই পাকা পাকা কথাগুলো, মার পেটটা ফুলে যাচ্ছে, মানে এগুলো মা হিসাবে নিজের কাছে একটা লজ্জা বলে মনে হয়। কারণ আমরা যখন মা হয়ে যাই না, আমাদের সন্তান যখন বুঝতে শেখে, একটু একটু বড় হয়, তখন আমাদেরকে অনেক বেশি সতর্ক থাকতে হয়, তাই না? এটা আমরা সবাই জানি যে কারণ কখনো যাতে আমাদের সন্তানের সামনে মানে ছেলে মেয়ের সামনে ফেস লস না হয়, তার থেকে বড় কথা ছেলে মেয়ে আমাদের থেকে দেখেই শিখবে, মানে যেরকম শিক্ষা আমরা ঘরে দেবো সেটাই তো সে নেবে। তো সেখান থেকে সেই জায়গা থেকে অনেক বেশি আমাদেরকে কিন্তু মানে আরও মানে স্ট্রিক্ট হতে হয়, তাই না? সেই জায়গা থেকে আর অনেক বেশি দায়িত্ববান হতে হয় যে কোন কাজটা করব, কোন কাজটা করবো না, কোনটা কতটুকু করার দরকার, এটা ভেবে। কারণ তখন আমরা শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফ নই, তখন আমরা মা, বাবা মা, আমাদের দায়িত্ব রেসপন্সিবিলিটি অনেক হাই, আর সেই হাই রেসপন্সিবিলিটি নিতে পারবো ভেবেই কিন্তু আমরা সন্তানকে পৃথিবীর আলো দেখাই, তাই না? তো এটা হচ্ছে আমাদের জীবনের সব থেকে বড় সম্পদ, সব থেকে বড় উপহার ঈশ্বরের দেওয়া, এটাই তো মনে করি। সেখানে প্রিয়া হাস্যকর, নিজেকে হাস্যকর বানিয়ে ফেলেছে অলরেডি। আমার তো ওকে হাসির পাত্রী মনে হয়। তার সঙ্গে ওর হাজব্যান্ডকেও ইনভলভ করেছে। ওই যে একটা রিলস করলে না কদিন আগে, পেরেছি পেরেছি আমি বাবা হতে পেরেছি, মানে প্রচণ্ড মানে ইরিটেটেড ইরিটেটেড টোটাল লোকেই এখন ইরিটেটেড লাগে। মানে ও যে ধরনের বিহেভ করে এখানে কন্টেন্টের জন্য, মানে কন্টেন্টের জন্য শুধু না, মানে এটা হচ্ছে পয়সার জন্য, পয়সার জন্য পুরো মানে একেবারে পাগল হয়ে গেছে। শুধু নিজের চরিত্র তো বেঁচেছে, শুধু ওই মানে চরিত্রের কেচ্ছাটা বাঁচা বাকি আছে ওইটুকু, যেমন যেটা ভাঙা টিন ম্যান্ডি এরা করতে পেরেছে, শুধু ওইটুকুই বাকি রেখেছে। এটা নিয়েও আমি ভিডিও করেছি। যাই হোক, সেটা টপিকস নয়। বন্ধুরা, আজকে প্রিয়া মিথ্যেবাদী, প্রিয়া নাটকবাজ, প্রিয়াকে আমার ভালো লাগে না। পয়সার জন্য প্রিয়া আননেসেসারি মানুষকে বোকা বানায় আর বোকা বোকা কাজও করে যেটা যায় না, মানুষ ধরে ফেলে, প্রিয়া সবটাই মানুষ ধরে ফেলে, সেই জন্য ও আরও বেশি মানে মানুষের কাছে হাসির পাত্রী হয়ে যায়। সবটাই ঠিক আছে, কিন্তু আমি আজকে একটা কথাই বলবো, হ্যাঁ আমি নাম নিয়েই বলবো, আমার মনে হয় না এতে কোনো আমি অপরাধ করবো বলে। প্যাশন উইথ এপিডি মানে অর্পিতাদির একটা ভিডিও আমি দেখলাম, সম্ভবত পরশু দিন দিদিভাই ভিডিও করেছে। আমরা প্রিয়ার সাথে দেখেছি একজন ব্লগার তার ওয়াইফকে নিয়ে গেছে, আমি সেটা নিয়েও কথা বলেছি। রিসেন্টলি কদিন আগে সে খুব বাজেভাবে অর্পিতাদিকে অ্যাকিউজ করেছে, খুব বাজে বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে, তার বডি ল্যাঙ্গুয়েজ খুব বাজে ছিল, খুব বাজেভাবে তাকে আর কি অ্যাটাক করেছে, ভীষণ বাজেভাবে, খুব নোংরাভাবে। দেখো, সে নোংরাভাবে অ্যাটাক করেছে বলে তাকে কিন্তু আমরা নোংরা বলেছি এবং তার রূপটা সে নিজে ওয়াইটির সামনে খুলে দেখিয়েছে। হ্যাঁ জানি, তারপরে তার কয়েকদিন পরে সে ক্ষমাও চেয়েছে, যদিও এটাও জানি যে তার ক্ষমা চাওয়াটা শুধুমাত্র ভেকধারী, শুধুমাত্র ছিল অন ক্যামেরা, অন ক্যামেরার বাইরে কিছু নয়। অন ক্যামেরায় সে ক্ষমাটা চেয়েছে, যার জন্য অতগুলো কাট হয়েছে, সেটা আমরাও বুঝি, সেটা আমরাও বুঝেছি। যার জন্য আমি তাকে নিয়ে দুটো ভিডিওই করেছিলাম, তার ওই নোংরামির পরে খারাপ লেগেছে একটা ভিডিও, আর তারপরে তার ক্ষমা চাওয়ার পরে একটা ভিডিও করেছিলাম এবং তাকে বলেছিলাম যে এই যে যেটা আজকে করলো, যে বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে, সেটা অভিনয় হোক, অভিনয় হলেও তা অভিনয়টা তো তার ভেতরে, আমরা তো এখানে শুধু তার ওপরটাই দেখতে পাই, আর তো সেখানে অভিনয় হলেও তার বডি ল্যাঙ্গুয়েজ ছিল মার্জিত, মার্জিত ভাষাটাই কথা বলেছে, এটা যেন একদম শেষ দিন পর্যন্ত থাকে, এটুকুই বলেছি। কারণ এই ধরনের যাদের মেন্টালিটি, যাদের ভেতরটা এত নোংরা, তাদের নিয়ে বেশি কথা বলতে আমি আবার স্বচ্ছন্দ বোধ করি না বলে আমি কিন্তু লাগাতার তাকে নিয়ে কন্টেন্ট করিনি, ছেড়ে দিয়েছি, ওই দুটো কন্টেন্টই করেছি, কারণ মানসিকতা বেরিয়েই গেছে। আর তার থেকে বড় কথা, বিশ্বাস করো বন্ধুরা, আমরা ক্রিয়েটার, আমরা না অপারগ, অনেক জায়গায় অপারগ, বিশ্বাস করো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো আমাদের অনেক তথ্য প্রমাণ হাতে রাখতে হয়। এই যে যে ব্লগারটি আজকে অনেক কিছু বলেছিল, মানে প্যাশন উইথ এপিডিকে অনেক বাজেভাবে ইনসাল্ট করেছে, অপমান করেছে, যাকে বলে ভীষণ বাজেভাবে, তাকে দু মিনিটও লাগতো না তার পোল খুলে দিতে, দু মিনিটও লাগলো না তার পোল এখানে খুলে দিত, মানে সে যতটুকু অপমান করেছে তার একশো গুণ অপমান সে নিজেই হয়ে যেত। কিন্তু বিশ্বাস করো, হ্যাঁ তার প্রুভও ছিল, পারিনি। কেন পারিনি জানো? কারণ ওটা পার্সোনালের থেকেও বেশি পার্সোনাল হয়ে যাবে ওই জায়গাটা, তাই ওই ওই বিষয়ে আমি ঢুকতে পারি না। যতই সে তার ওই ওই দিকটাতে খারাপ হোক ভালো হোক, আমি ওই দিকটা বলতেই পারি না, সেই অডাসিটি আমার কোনোভাবে নেই, যার জন্য আমি হাইড করে গেছি, চেপে গেছি। আর মানে ওই বিষয়গুলো জানার পর থেকে এই মানুষটাকে আমার পার্সোনালি মানে আমার মনে হয় একে নিয়ে নেগেটিভ কথা বলাটাও বোধ হয় মানে আমার জন্য একটা মানে খুব ক্ষতিকারক হয়ে যাবে, মানে যেটা আমি জেনেছি তারপরে। যাই হোক, ওগুলো বাদ দাও, ওসব এখানে ভিডিওর অংশ নয়, কন্টেন্টও নয়, সেগুলো তারাও দেখায়নি আর আমিও বলবো না, সেটা বলছি না। কিন্তু আমি প্যাশন উইথ এপিদি মানে অর্পিতা দিকে একটা কথাই বলতে চাই, অর্পিতা দি ঠিক আছে, আমি তোমার ভিডিওটা দেখে যতটুকু বুঝতে পেরেছি, তোমার ভেতরের যে কষ্ট, তোমার ভেতরের যে যন্ত্রণা, যে ভাষায় তোমাকে অপমান করা হয়েছে, সেই যন্ত্রণা থেকে তোমার মুখ থেকে এই কথাগুলো বেরিয়েছে। কারণ তুমি প্রিয়াকে বলতে চাওনি, তুমি বলতে চেয়েছো সেই মানুষটিকে। আর সেখানে প্রিয়াকে বলার অর্থ হলো এটাই, মানে প্রিয়া উঠে এসেছে এই কারণে যেহেতু প্রিয়া তার সাথে এত ভালো ভালো, মানে যাদের সঙ্গে তার বন্ডিং দেখিয়েছিল, যাদের বাড়িতে যাওয়া আসা খাওয়া থাকা, এটা সত্যি কথাই, যাদের সঙ্গে দেখিয়েছিল তাদেরকে টপকে গিয়ে যে কিনা তার আশেপাশে ছিলই না, হঠাৎ করে তাকেই ইনভাইট করেছে। হ্যাঁ, মিতু তানিশ, মৌ, ম্যান্ডি, এদের সাথে তো ভালো সখ্যতা ছিল, কাউকে তার সাথে, এমনকি আমরা দেখেছি ম্যান্ডি প্রিয়ার বাড়িতে এসেছে, প্রিয়া ম্যান্ডির বাড়ি গিয়ে নাইটে স্টে করেছে, অনেক কিছু দেখেছি, কিন্তু এদের কাউকে বলেনি, প্রিয়ার সাথে কাউকে দেখিনি, দেখেছি সেই মানুষটিকে, তাই না? সেই মানুষটি আর তার ওয়াইফটিকে। হ্যাঁ, যে যেমন, তুমি ঠিকই বলেছ, সে তেমনকেই বেছে নেবে। যেমন নাটকবাজ প্রিয়া, ঠিক তেমনি নাটকবাজকেই বেছে নিয়েছে। সব মেনে নিলাম, সব মেনে নিলাম অর্পিতাদি, তোমার কথা কোথাও তুমি ভুল বলনি। আমি তোমার প্রত্যেকটা কথার সঙ্গে এগ্রি করি, প্রত্যেকটা কথার সঙ্গে। আজকে তুমি যদি আমাকে একটা আঙুল দেখাও, তোমার দিকে চারটে আঙুল থাকবেই, এটা ওদের প্রাপ্য। তুমি একদম ঠিক বলেছো, আমি এগ্রি করছি। কিন্তু একটা জায়গায় জানো তো অর্পিতাদি, আমি তোমার সঙ্গে এগ্রি করতে পারলাম না। প্রিয়া খারাপ, প্রিয়া সত্যি খারাপ, মিথ্যেবাদী, নাটকবাজ, না ক্যারেক্টারলেস বলবো না, তার কোনো কিছু আজ পর্যন্ত আসেনি। হ্যাঁ, ক্যারেক্টার তো মানে শুধুমাত্র চরিত্র খারাপ হলেই তার ক্যারেক্টার খারাপ হয় সেটা নয়, বাকি সবই তা ওর ক্যারেক্টারলেস, মানে বাকি যেভাবে ও নিজেদেরকে বিক্রি করে, স্বামীকে বেচেছে, শ্বশুরবাড়ি বেচেছে, সন্তানদের, অনাগত সন্তানকেও বেচেছে, যে সন্তান আছে তাকে বেচেছে, নিজেকে বেচেছে, তো এটার চরিত্রের কী থাকলো, তাই না? কদিন আগেই তো বলেছে স্বামী, মানে স্বামীর এমন একটা নেশা আছে মাতালখোর, তারপরে সাতটা দিনও যায়নি সেই স্বামী এত ভালো হয়ে গেছে। মানে এগুলো সব নাটক, আমরা সবই জানি অর্পিতাদি, আমরা সবই জানি, আমরা সবই বুঝি যে ও কতটা মিথ্যেবাদী, কতটা নাটকবাজ, কতটা নোংরা, সবই বুঝি। হ্যাঁ, ও খারাপ, ওকে বলো, কিন্তু ওর অনাগত সন্তানকে এই যে তুমি বললে না, আমি আশীর্বাদ করলাম তোমার সন্তানটাও সন্দীপ ঘোষের মতো, একদম নয়, একদম নয় অর্পিতাদি। এই জায়গাটা আমি তোমার সাথে কোনোভাবেই একমত নই, কোনোভাবেই নয়। এই জায়গাটা তুমি হয়তো তুমি বলে বলেছো, মানে তোমার ভেতরটা কন্ট্রোল হয়নি, কারণ তুমি এতটা তোমার ভেতরে কষ্ট ছিল, সেই জমা কষ্টগুলো বলতে গিয়ে বলে ফেলেছো, কিন্তু একটু কন্ট্রোল করা উচিত, কারণ আমরা তো ক্রিয়েটার, আমাদেরকে সত্যি কষ্ট হয়, আমাদের অনেক কিছুতে খারাপ লাগে, আমাদেরকে অনেকেই কন্টেন্ট করে, অনেক আজে বাজে কথা বলে, আমাকে নিয়েও দু একজন করেছে, দুজন ক্রিয়েটার অনেক কিছু বলেছিল, জানো তো অর্পিতাদি, কারো গার্লফ্রেন্ড আমি, কেউ একজন বলেছিল আমি কারো গার্লফ্রেন্ড যাকে চিনিই না, জীবনে কোনোদিনও যাকে দেখলামই না, ছায়াই মারা, মানে জাস্ট ভিডিওর কন্টেন্ট হিসাবে তার গার্লফ্রেন্ড বানিয়ে দিয়েছে, কারো এক্সের গার্লফ্রেন্ড, তার সঙ্গে হামতুম এক কামড়ে আমি বাঁধে, আমার হাজব্যান্ড চলে যাওয়ার পরে সে আমার বাড়িতে আসে, তার সঙ্গে আমি বুঝতেই পারছো ইন্টিমেট হই, অনেক নোংরা কথা বলেছে অর্পিতাদি, জানো তো। কিন্তু সে, আমি মনে করি আমাকে জাজ করবে একজন মানুষ নয়, আমাকে জাজ করবে আমার সোসাইটি, আমাকে জাজ করবে আমাকে যারা চেনে তারা। ওয়াইটি আমাকে জাস্ট দেখছে, আমি এখানে বসে ভিডিও করছি, সে আমার জাজ করতে পারে না। কি করে জাজ করবে? আমার কথার উপরে না, আমাকে জাজ করবে আমার সোসাইটি, আমাকে জাজ করবে আমার বিহেভ, তাই না? আমি আমার ব্যবহারটা কেমন, আমার আশেপাশের মানুষ, আমি যে সমাজে থাকি, তারা যদি বলে আমি খারাপ তবে ডেফিনেট আমি খারাপ, তারা যদি বলে আমি ভালো তবে হান্ড্রেড পার্সেন্ট আমি ভালো। কোনো একজন ক্রিয়েটার আমার ক্যারেক্টার নিয়ে কথা বললো, আমার ক্যারেক্টার খারাপ হয়ে যাবে? কখনোই নয়। সে বরঞ্চ আমার ক্যারেক্টার নিয়ে কথা বলে নিজের ক্যারেক্টারের পরিচয়টা এখানে দিয়েছে। কি হয়েছে তারপরে তাকে উল্টো আমার পথেই চলতে হয়েছে। আরও একজন আছে যাকে আমি ঢুপুস কুমড়ো বলি, সেও অনেক কিছু বলেছে, আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে, মেরে বার করেছে, কারণ আমার ক্যারেক্টারলেস। তার মানে সে আমার শ্বশুরবাড়ির সব জানে। যখন বললাম তাহলে আমার নামটা নাও, আমি থানায় যাব, তোমার নামে এফআইআর করবো, আমি স্ট্রাইক দেবো না, তুমি আমার নাম নাও, স্ট্রাইক দেবো না, তোমার কাছে প্রুফ আছে, আমি আমার শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে, এলাকার সবাইকে নিয়ে তোমার বাড়িতে যাবো। যেই বললাম পরের দিনই সে রিয়াকশান ভিডিও তো বললো, বাবা আমার বাড়িতে পুলিশ নিয়ে আসবে, আমি ভয় পেয়েছি, তুমি কি আমার ভয় দেখাচ্ছ, কোন বাবা আছে তোমার পুলিশ বাবা, এসব তো বললে। তার সঙ্গে বললো যে এই শ্বশুরবাড়ি কোথায় আমি কি করে জানবো? বুঝতে পেরেছো তো? আমি তোমাকে এটাই বলছি অর্পিতা দি, মানুষ নিজের জালে নিজেই জড়িয়ে পড়ে। তাই তুমি তো অন্তত ওই মানুষটির মতো নয় যেই মানুষটি তোমাকে এইভাবে অপমান করেছে। আর প্রিয়ার মতো মিথ্যেবাদী বা নাটকবাজ আমরা হতে পারবো না, তাই না? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের নাটকের এখানে প্রশ্নই আসে না, আমাদের ভিডিওর মধ্যে নাটকের কিছু নেই। আমরা মিথ্যেটা তুলে ধরি সবার সামনে, আমরা নিজেদের জীবনযাত্রা কখনো বিক্রি করি না। এখানে প্রত্যেকের জীবনে চড়াই উতরাই থাকে, আপ অ্যান্ড ডাউন থাকে, স্ট্রাগল থাকে, প্রত্যেকের জীবনে কিছু না কিছু থাকে, কম বেশি। হ্যাঁ, নোংরামি নোংরামি সবার জীবনে থাকে না, নোংরামি সব পরিবারে থাকে না। তাই বলে কি আমাদের জীবনে দৈনন্দিন জীবনে কারোর সাথে ঝগড়াঝাটি পরিবারের লোকগুলোর সাথে হয় না, সেগুলো আমরা বেচি না, আমরা সেগুলোকে হ্যান্ডেল করতে চাই। এটা হতেই পারে, মানে জীবনযাত্রার অংশ, এটা প্রত্যেক দিনের পার্ট, প্রত্যেকের হয়, এটা হবেই, এটা ছাড়া জীবন চলে না। কিন্তু এরা হচ্ছে পয়সা ছাড়া কিছু বোঝে না, সেটা তুমিও জানো অর্পিতা দি, আমিও জানি। কিন্তু সেইখানে দাঁড়িয়ে একজন অনাগত সন্তান, দেখো সন্তান হচ্ছে ঈশ্বরের দান, ঈশ্বর না চাইলে কিচ্ছু হয় না। আমি বিশ্বাস করি ঈশ্বর না চাইলে গাছের একটা পাতাও নড়ে না। সেখানে একজন সন্তান, কত ছেলে মেয়ে আছে যারা সারা জীবন একটা সন্তানের জন্য হাহাকার করে, পায় না। কারণ সেটা যদি হতোই না, আমাদের ওপরে সবটা যদি থাকতো না তাহলে এটা হতো না, তাই না? কত পয়সা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিনিময়ে আমরা একটা সন্তান পাই না। যদি সেটাই হতো তাহলে আজকের দিনে দাঁড়িয়ে I IVF, surrogacy এগুলো এত পরিমাণে চলতো না, এত প্রচলন বাড়তো না, এত অ্যাডভার্টাইজমেন্ট হতো না এগুলো, তাই না? তো সন্তানটা হচ্ছে ঈশ্বরের দান। আমি এটা মনে করি যে ঈশ্বর না চাইলে এটা কোনোভাবেই আমরা মানে প্রাপ্ত করতে পারি না। আমরা শুধু মাধ্যম, ভগবান আমাদেরকে মাধ্যম হিসাবে রেখেছে। হ্যাঁ, আমরা সৃষ্টি করি, আমরা জন্ম দিই, নিজেদের জীবনের বাজি রেখে তাকে পৃথিবীর আলো দেখাই, তাকে বড় করি, সব করি, কিন্তু ভগবান না চাইলে তাকে আমরা আমাদের ভেতরে নিতে পারি না গো, কোনোভাবেই সম্ভব নয় সেটা।
এটা আমি বিশ্বাস করি। সেখানে একজন অনাগত সন্তান যে কিনা ঈশ্বরের দান, যাকে কিনা যে দিচ্ছে তার সবটা সেই নির্দিষ্ট করে পাঠাচ্ছে, তার সমস্ত কিছু হিসেব নিকেশ তার কাছে, সে তৈরি করেই তাকে পাঠাচ্ছে। তাকে নিয়ে আমরা জাজ করতে পারি না, বা তাকে সে এখনো পৃথিবীর আলোই দেখেনি, তাকে আমার মনে হয় না এই কথাগুলো আমরা বলতে পারি। অবশ্যই সে সুস্থভাবেই পৃথিবীতে আসুক, পৃথিবীর আলো দেখুক, সুস্থ থাকুক। আজকে তার মা খারাপ, তার কোনো দোষ নেই, সে পৃথিবীর আলোই দেখেনি। আমি তোমাকে এটাই বলছি অর্পিতা দি, সে এখনও পৃথিবীর আলোই দেখেনি। তাই আমার মনে হয় এই জায়গাটা একটু কন্ট্রোল করা তোমার উচিত ছিল। আমি জানি তুমি এটা বলতে চাওনি ওভাবে, তোমার কষ্টের থেকে বেরিয়ে গেছে, কারণ সত্যি এই জায়গাটা খুব দৃষ্টিকটু। আজকে যাদের সাথে প্রিয়ার এত ভালো সম্পর্ক, তাদেরকে টপকে যে মানুষটা তার ছত্র ছায়াতেই ছিল না কোনোদিনও, সেই মানুষটা তার কাছে এত আপন, দাদা ভাই, বাবা, সোনা দাদা, সোনা বৌদি, প্রিয়ারও দাদা বৌদি গান করলো, নাচ করলো। মানে বললাম না, আমি তো আগেই বলেছি যে দেখো অর্পিতা দি, সাতটা অ্যাকচুয়ালি স্বাদের জন্য করা হয়নি, সাতটা করা হয়েছিল কন্টেন্টের জন্য। আর কন্টেন্ট কিসের জন্য মানুষ করে? পয়সার জন্য। প্রিয়া ভেবেছিল ওর এই সাতটা করে ও মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স পাবে, যেটা ওর হয়নি। দেখেছো তো, যে যেরকম তার সাথে সেরকমটাই হয়। প্রিয়া আজকে যে পরিমাণ অর্থ খরচা করেছে, আমার মনে হয় না সেই অর্থটা ওর উঠেছে। তিনটে ভিডিও দিয়েও, তিন তিনটে পার্ট নামেও ওর সেই অর্থ কিন্তু ওঠেনি। তারপরে আবার শর্টসও আছে, তাই না? তো যে যেমন কর্ম করবে তাকে সেই ফল এখানেই পেতে হবে। পাচ্ছে তো, পাচ্ছে তো, মানুষকে বোকা বানানোর ফলও পাচ্ছে, মানুষ ওর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। দিনের পর দিন ও এইভাবে চালাতে থাকলে এরপরে এসে কোথায় দাঁড়াবে ও নিজেও জানে না। তাই আমার মনে হয় এই জায়গাটা আমার ভালো লাগেনি গো। আমি তো একজন মা, তুমিও মা, আমরা তো বুঝি। দেখো, একজন সন্তান, মায়ের কাছে সন্তান শ্রেষ্ঠ সম্পদ। আমরা মায়েরা আমাদের সন্তানের জন্য জীবন দিতে পারি, জীবন বাজি রাখতে পারি, সব করতে পারি, সব ছাড়তে পারি। সেখানে দাঁড়িয়ে একজন সন্তানকে এটা বলা সত্যি আমি আমি এটার বিরোধিতা করবোই। মানে আমি এটা মানতে পারছি না দিদি ভাই, প্লিজ ভুল হয়ে গেলে ক্ষমা করো। আমি তোমার কোনো মানে তুমি কোনো অন্যায় করেছো বা তুমি মানে ইন্টেনশন নিয়ে কিছু করেছো আমি কখনো বলছি না। আমি জানি তোমার ভেতরে কষ্ট, যে যন্ত্রণা, যে অপমান, ওটা এখনও ভাবলে ওই কথাগুলো আমারই গা গিনগিন করে যে একটা মানুষ একজন মহিলাকে, একজন এজ এ পার্সনকে এইভাবে কি করে বলতে পারে, ওই ভাষা, ওই বডি ল্যাঙ্গুয়েজ, আমারই গা গিনগিন করে। সেই জায়গা থেকে তুমি বলেছো। তবুও একটু সতর্ক হওয়া উচিত ছিল, কারণ আমরা ক্রিয়েটার তো। দেখো, আমরা যেমন অন্যকে নিয়ে আলোচনা সমালোচনা করি না, আমাদেরকে নিয়েও না অনেক মানুষ মুখিয়ে বসে থাকে আলোচনা সমালোচনা করার জন্য। যাই হোক, সেটা কোনো অন্যায় না, করতেই পারে, কিন্তু একটা বাচ্চা, বাচ্চা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, তাকে নিয়ে এই কথাটা বলা আমি আমি এর এগেনস্টে, আমি এটা মানতে পারলাম না। এটুকু আমার পার্সোনালি মনে হলো তাই বললাম। আমার মনে হয় না আমি কোনো মানে তুমি এই কথাটা বলেছি বলে মানে আমি কোনো ভুল করে ফেলেছি, আমার মনে হয় না দিদিভাই। যেটুকু আমার মনে হলো আমি সেটুকুই বললাম। যাই হোক দিদিভাই, ভালো থেকো, সুস্থ থেকো। তোমাকে বলার মতো বা তোমাকে বুঝিয়ে দেওয়ার মতো সেই ক্ষমতা আমি আজ পর্যন্ত অর্জন করতে পারিনি। তুমি সব দিকে আমার থেকে অনেক বড়, সব কিছুতে তুমি আমার থেকে রেসপেক্টেবল। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি তোমার ভুল আমি শোধরাবো, তোমার ভুল আমি আমার চোখ দিয়ে ধরবো, সেই ক্ষমতা আমার কোনোদিনও হবে না। আমি তোমার ভুল বলছিও না, এই শুধু এই কথাটাতে আমার খারাপ লেগেছে, শুধু সেইটুকু বলছি না। অত বড় অডাসিটি আমার নেই যে আমি তোমার ভুল ধরবো, কারণ তুমি আমার থেকে শিক্ষা দীক্ষা কালচার সংস্কার সমস্ত কিছুতে অনেক অনেক বড়, অনেক বড়, এটা আমি ভেতর থেকে বিশ্বাস করি। আর সেই বিশ্বাসটা আছে বলেই আজকে হয়তো সেই জায়গা থেকে ছোট বোন হিসাবে এই কথাটুকু বলার আমার মনে হয় আমার পারমিশন মানে রাইটস আছে, পারমিশনের দরকার হয়নি, তাই তোমার চ্যানেলের নামটা আমি নিজের মুখে নিতে পারলাম, এটুকুই বললাম। যাই হোক দিদিভাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর কিছু বলার নেই। বন্ধুরা, আমি ভুল বললাম না ঠিক বললাম, তোমরাও কাইন্ডলি একটু আমার কমেন্ট সেকশানে জানিও। আজকে এখানেই রাখছি, টাটা। আর দেওর বৌদির ভিডিও আসছে রাত্রিবেলা, অবশ্যই সবাই চোখ রেখো। ওকে, টাটা।